তার গাইস এই কইলো মগো এইখানের মডেল মসজিদ, মাশাল্লাহ খুব সুন্দর। এই এর পাশেই কইলো একটা পার্ক আছে, এই পার্কে কইলো মুই আর মই মাই এবং সোকেলাই কইলো এই আই বেকাল পাগল হয়ে লইছে যে পার্কে লইলো পার্কে লইলো, হ্যাঁ এরপর কইলো ইওর লইয়া আইছি বুঝছেন। যারাই দেখেন মুই পিস্কুলে আসি কি না আসি, হে ওই দোলনা দেখি আল্লাহ আড়ি আড়ে আড়ি আড়ে যাই একালে টপাটপ যাইয়া ওই দোলনায় যাইয়ে বইছে। মোর দে কোনো জিজ্ঞাসা নাই যে ববে কি ববে না, আর মোর দিকে পারছে এইকে কি ঠেলা দাও না কা শুনছেন? হ্যাঁ মানে হের ওই দোলনা লড়তে আছে না, ঠেলা দিই না কা হের লেগে, হ্যাঁ আমার বাদ ওই ঠেলাটা দেওয়া লাগতে আছে আর কি। এই হেরে কইলে এই ঠেলা এই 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 তো দোলনা চড়তে আছে কইলো সকেলা। হুম এদিকে কইলো মাইয়ে বলে এককালে দৌড়াদৌড়ি হরতেই আছে, কোন সময় গিয়ে কোনটা পাসার কার হে আর নাই ঠিক। হ্যাঁ পাসার খাইতেছে ওই দেখেন পাসার কইলো খাইছে হ্যাঁ কই। এদিকে আবার কইলো এটা কি খেলা মোর তো কইতে পারি নাই, দেখেন এ কাল বইয়ে পড়ছে আর এ উঠে গেছে। এখন হে নামবে কেমনে হেলে গেই পর্সা ঠেললে হাইয়ের পর আজকে ঠেললে হাইয়ের পর কইলো এ নামাইতেছে, আবার হে বয় থইছে আবার পর্সা দিয়ে ঠেললে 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 এরপর নামাইতেছে। আর এদিকে কিন্তু সকাল আসিয়া আসিয়া হে কইলো মনের আনন্দে এই দোলনায় দোল খাইতে আছে। হুম মানে হের বেমালা পর হলো যে একটু দোলনা খাইতে পারছে, এদিকে হে দোলনা খাওয়া বলে হয়ে গেছে। আর মোর মায়েরা কইছে একটু ধরো নইলে মুই নামতে পারতে আসি না। এদিকে আবার হেই হুজুরে ছোট হুজুরে কইলে পাসার খাইয়া পরসাদ দিছে রাঙ্গা বানাইয়া। হ্যাঁ এরপর ওদিকে দেখেন এই এইটুক মাই পোলারে বলে এই এই এইতে উড়াই দেখছেন, এর পরসা তো দেশে একালে কালার বানাইয়া। এদিকে আবার এই দেখেন এই এর মধ্যে বলে হান দিয়ে এই দেখান লাগবে আমি গো, এই দেখেন হানছে হান দিয়ে দেখেন বাইরে না কোন রকম বাইরে বেন এই কইলো কোন রকম বাইরেছে। হুম এদিকে কি হয়েছে, এদিকে দেখেন পরিবেশটা কিন্তু বেমাল আছে চমৎকার। দেখেন এককালে সবুজে সবুজে গাছপালা, মুই এবার গেছি এখন সন্ধ্যা হয়ে গেছে বুঝলেন, এর লেগে পরিবেশটা একটু ভালো করে তুলতে পারিনি। এদিকে কইলো মগে ছোট হুজুরে হে পা দোলাই দোলাইলে কিন্তু এই দোলনায় চলতে আছে, মানে সবারই একটা ব্যাপার স্যাপার আলাদা। এদিকে এই দুইজন হাঁটতে আছে কি দেখেন কইতেছে এ নামু কেমনে, এ দে আটকে গেছি, কয় এ মোর দেখি দেখি নামাই দেখে প্রথমে এই কুলের পা নামাবি, হেই পর এই কুলের পা নামাবি, হেরেই দেখবি কাল নামিয়ে যাইবি। এই এই হ্যাঁ এই কুলের পা নামাইছি, এ কুলের পা উঠাইছি, এখন কেমনে নামবো, ও এই কুলের পা দিমু এখানে, এই কুলের পা দিমু এখানে, ওরে বেটা নামি গেছি, ওরে বেটা। হ্যাঁ এদিকে কইলো আবার পার্কে অনেকে অনেকে এক্সারসাইজ করতে আছে, হেরা আবার কইলো বুক ডাউন দিতে আছে, কিন্তু আমার দ্বারা মনে হইতেছে যেন পশ্চাৎ ডাউন দিতে আছে। হ্যাঁ এই কি আবার ঝলতে আছে, মুই আবার ভিডিও হারতেছি, হ্যাঁ দেখি হ্যাঁ সবাই থামে যায়। ওই গোলাপি কালারের এই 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 ছোট্ট বাচ্চাটা কই দিছে যে আমি ভিডিও হারতেছি, আর তো সবাই এই দৌড়ে নামে টেমে হে এক্সারসাইজ দিছে বা ধরে মুই এর ভিডিও হরিনি, তারা এই মুইরা কিন্তু এখন বাসায় চলে যাইতে আছি।